Hoque Education YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশন দেবো সেটা হচ্ছে ইউটিউবের বিষয়ে। তো youtube যারা করতে চান বা youtube যারা পছন্দ করেন, যে আপনারা অনেকে মনে করেন যে youtube যারা ভিডিও করে, ধরেন আমি ওর মধ্যে ভিডিও করছি, আমি কেন করছি, আমার উদ্দেশ্যটা কী? তো এক একজনের ভালো লাগে, এক একজন টাকা আর্নিংয়ের জন্য, এবং অনেকের আছে যারা ভালো লাগে এবং টাকাও আর্নিং হবে, দুটো উদ্দেশ্য থাকে। তো যাই হোক, আপনাদেরকে আজকে এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনটি দেবো সেটা হচ্ছে ইউটিউবে টাকা আর্নিং করার জন্য বা ইউটিউবে টাকা ইনকাম করার জন্য আদৌ আপনাদেরকে কি করতে হবে বা কী ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট করতে হবে। তো youtube আপনাদেরকে সাকসেস পেতে হলে অনেকটা তপস্যা করতে হবে এবং অনেক পরিশ্রম করতে হবে, অনেক ভিডিও বানাতে হবে এবং ইউটিউবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। একটা আপনি ধরুন চ্যানেল বানালেন, একটা চ্যানেল বানিয়ে আপনাকে কন্টিনিউ ভিডিও পোস্ট করতে হবে, সেটা একটা হোক, পাঁচটা হোক, দশটা হোক, আপনি যে কন্টেন্টের উপর ভিডিও বানাবেন। তবে একটা চ্যানেলে যে মানে যত রকম ইচ্ছা ভিডিও আপনি আপলোড করতে পারেন, তবে সবসময় চেষ্টা করতে হবে একটা কন্টেন্ট বজায় রাখা। যা আপনি গান করছেন সেখানে হয়তো আপনি কমেডি পোস্ট করছেন, বা একজন একটা কবিতা চ্যানেল বা একটা ইসলামিক চ্যানেল সেখানে আপনি গান পোস্ট করছেন, কিংবা একটা গানের চ্যানেলে ইসলামিক পোস্ট করছেন, এইভাবে হবে না। তো আপনাকে বিভিন্ন একটা কন্টেন্ট বজায় রাখতে হবে এবং ভিডিও করতে হবে। তো নিউজ, এবার যদি নিউজ চ্যানেল হয়, ধরুন আপনি একটা নিউজ চ্যানেল বানিয়েছেন এবং সমস্ত রকম নিউজ আপলোড করছেন, সেটা আপনি করতে পারেন। তো আজকে আমার ভিডিওর টপিক ছিল বা আজকের ভিডিওর টপিক হচ্ছে যে আপনি কীভাবে আর্নিং করবেন ইউটিউবে ভিডিও করে, youtube ভিডিও থেকে। তো আপনাকে ভিডিও থেকে আর্নিং করতে হলে আপনাকে একটা চ্যানেল ক্রিয়েট ক্রিয়েট করতে হবে। তো মেনলি আপনাকে একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এক নম্বর পয়েন্ট হচ্ছে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? তো আপনাকে প্রথম বলি যে youtube করতে হলে প্রথমে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনাদের বলে দিলাম, জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাকে প্রথম হচ্ছে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাকে সেই জিমেল দিয়ে একটা YouTube Channel Create করতে হবে, মানে create a channel the YouTube channel. সেটা কিভাবে ক্রিয়েট করতে হবে আপনি একটা কোনো ভিডিও দেখে নেবেন। তো আজকে আমার টপিক যেহেতু চ্যানেল কিভাবে করতে হবে, তো আপনি একটা YouTube channel Gmail create করার পর একটা YouTube Channel Create করবেন। চ্যানেল ক্রিয়েট করার পর আপনাকে মোবাইল নাম্বার দিয়ে সেকেন্ড স্টেপ যে ভেরিফিকেশন আছে সে সেকেন্ড স্টেপ ভেরিফিকেশনটা করে নেবেন। ভেরিফিকেশনটা করার পর আপনি কন্টিনিউ ভিডিও পোস্ট করবেন। ভিডিও পোস্ট করতে হলে কি আপনি থাম্বনেল ইউজ করবেন। ওয়াইটি স্টুডিও নামে যে অ্যাপটা আছে, Y T studio, Y T okay, YouTube studio, Y T Y T studio যে অ্যাপটি আছে সেই অ্যাপটি আপনাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর ওখান থেকে থাম্বনেল ইউজ করতে পারবেন, কন্টেন্ট লিখতে পারবেন।
তো আপনাকে মেন যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে লাস্ট ওয়ান ইয়ার, এবং এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে লাস্ট ওয়ান ইয়ার। মানে কি যে আপনি একটা চ্যানেল ক্রিয়েট করেছেন, ধরুন আজকে ক্রিয়েট করলেন, আজকে যে তারিখ সে তারিখ থেকে আগামী এক বছরের মধ্যে আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। এবার ধরুন আপনি এক এক বছরের মধ্যে হলো না, তাহলে আপনি লাস্ট যেদিন হিসাব করবেন সেখান থেকে গত এক বছরের মধ্যে আপনার ক্রাইটেরিয়া কমপ্লিট হলেই হবে। বোঝাতে পারছি ব্যাপারটা? মানে আপনি ধরেন আজকে দু হাজার চব্বিশে চব্বিশে চ্যানেল ক্রিয়েট করলেন, চব্বিশে আপনার হলো না, সেক্ষেত্রে আপনার ছাব্বিশে কমপ্লিট হলো বা সাতাশে কমপ্লিট হলো। তো সাতাশে ধরেন ডিসেম্বরের একত্রিশ তারিখ কমপ্লিট হয়েছে, তাহলে ওই ডিসেম্বরের একত্রিশ তারিখ থেকে সাতাশ সালে তো আপনাকে জানুয়ারির এক তারিখ থেকে এক তারিখ থেকে ওই একত্রিশ তারিখের মধ্যে যে কাউন্টটা হবে সেভাবে কিন্তু যুক্ত হবে। তো আপনাদেরকে এইভাবেই এবং কমপ্লিট হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। How to apply monetization ইউটিউবে লিখবেন এবং মনিটাইজেশন অ্যাপ্লাই করতে হবে। মনিটাইজেশন অ্যাপ্লাই হয়ে গেলে তখন মনিটাইজেশনটাকে নিয়ে আপনি আপনার বাড়িতে একটা লেটার আসবে, মানে ইউটিউবের যে অফিস অফিস থেকে আপনার একটা লেটার আসবে এবং লেটার আসার পর একটা কোড আসবে, সেই কোডটা আপনি দেবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করবেন, দিয়ে আপনি আর্নিং করার জন্য এলিজেবল, মানে আপনি আর্নিং করতে পারবেন। আজকের ভিডিও পর্যন্ত। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিকে অন করে রাখুন। ধন্যবাদ।